বনগাঁ-তে সাড়ম্বরে পালিত হল রামনবমী। শহরের বিভিন্ন প্রান্তে ভগবান রামের পুজোয় মাতলেন ভক্তেরা। আকাশ বাতাস মুখরিত হল জয় শ্রীরাম ধ্বনিতে। বনগাঁ-তে সাড়ম্বরে পালিত হল রামনবমী। ভগবান শ্রীরামচন্দ্রের পুজোয় মাতলেন ভক্তেরা। তথ্য বলছে, গত বছরের তুলনায় এই বছরের পুজোর সংখ্যা বৃদ্ধি পেয়েছে। বনগাঁ থানা এলাকায় এবছর মোট ২৬টি জায়গায় ভগবান রামের পুজো অনুষ্ঠিত হয়েছে। প্রতি বছরের মতো এই বছরও বনগাঁ রামনগর রোডের সংযোগস্থলে আয়োজিত হয় ভগবান শ্রীরামচন্দ্রের পুজো। সকাল থেকেই পুজোর আয়োজনে মেতেছেন আয়োজকরা।
আমরা প্রত্যেক বছরের ন্যায় এবারও বড় জাঁকজমক করে পুজোটা করছি। আপনারা দেখছেন দলে দলে সব লোকরা আসছে, যারা রাম ভক্ত তারা সবাই আসছে। আগামীকাল আমাদের সুসজ্জিত বিশাল বড় র্যালি আছে, সেখানে আমাদের অনেক নেতৃত্বরা উপস্থিত থাকবেন। প্রত্যেকবারের ন্যায় এবারও অনেক আয়োজন করা হয়েছে, আশা করি ভালোই হবে। বনগাঁতে আমাদের প্রায় তাও গুনে গুনে 15-20টা ছোটো বড় পুজো হচ্ছে। গতবারের তুলনায় এবছর আরও বেশি হচ্ছে।
একইভাবে বনগাঁ কুমুদিনী স্কুল সংলগ্ন এলাকায় আয়োজিত হয়েছে রামের পুজো। বিকেলে আয়োজকদের পক্ষ থেকে এক শোভাযাত্রার আয়োজন করা হয়। পুজো শেষে বিকেলে শোভাযাত্রা প্রদক্ষিণ করে গোটা শহরে। একইভাবে বনগাঁ পৌরসভার বেশ কয়েকটি ওয়ার্ডে আয়োজিত হয়েছে ভগবান শ্রীরামচন্দ্রের পুজো। বনগাঁ চাপাবেরিয়া রামনবমী পুজো কমিটির পক্ষ থেকে গোবিন্দ ভট্টাচার্য বলেন, আমি প্রকাশ্যে একটি রাজনৈতিক দলের সদস্য। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে যেভাবে ভগবান রামের পুজো হচ্ছে, সেভাবে আমাদের চাপাবেরিয়া রামনবমী পুজো কমিটির উদ্যোগেও এখানে পুজো হচ্ছে।
ভগবান রাম সারা বিশ্বের প্রত্যেকটা মানুষের কাছেই প্রিয়, কারণ মর্যাদা পুরুষোত্তম ভগবান রাম। আজকে 6 এপ্রিল, আজকে তার পুজো। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে প্রত্যেকটা সনাতনীরা তারা তাদের আরাধ্য দেবতাকে নিয়ে পুজোয় মেতে উঠেছে। সেই সাথে সাথে আমাদের বনগাঁ চাপাবেরিয়ার আমাদের এই রামনবমী পূজা কমিটি, এখানকার এই ছেলেগুলো যারা এখানে রামনবমী পূজা কমিটিতে রয়েছে, তারা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নেই, না থাকা সত্ত্বেও তারা ভগবান রামের পুজো করছে। খুব ভালো লাগছে।
প্রথম পালের report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।